নতুন Islamic Chatbot নিয়ে এসেছে সৌদি আরব। সৌদি আরব তাদের শীর্ষস্থানীয় কৃত্রিম বুদ্ধিমত্তা এআই কোম্পানি হুমাইনের তত্ত্বাবধানে হুমাইন চ্যাট নামে একটি কথোপকথনমূলক এআই অ্যাপ চালু করেছে, যাকে ইসলামী মূল্যবোধের আর আরবি ঐতিহ্যের সংমিশ্রণ বলছেন উদ্ভাবকেরা। সৌদি আরবের একশো বিশ জন এআই বিশেষজ্ঞ, যাদের অর্ধেক নারী, এই চ্যাটবট তৈরিতে কাজ করেছেন। গত পঁচিশ আগস্ট হুমাইন তাদের অ্যালার্ম লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলের ওপর ভিত্তি করে হুমাইন চ্যাট চালু করেছে। প্রাথমিকভাবে এটি শুধু সৌদি আরবে পাওয়া যাবে, তবে শীঘ্রই এটি মধ্যপ্রাচ্য ও বিশ্বের অন্যান্য অংশে ছড়িয়ে পড়বে বলে তারা আশা প্রকাশ করেন। হুমাইন চ্যাট নামক এআই অ্যাপটি আরবি ও ইংরেজি দুই ভাষায় কথোপকথন চালাতে পারে, এমনকি মিশরীয়, লেবানিজের মতো বিভিন্ন আরবি উপভাষাও সাবলীল। হুমায়ুন চ্যাট বিশ্বের তিনশো আশি মিলিয়ন আরবি ভাষীকে আরও সহজে তাদের তথ্য গ্রহণে সহায়তা করবে। হুমায়ুনের প্রধান নির্বাহী কর্মকর্তা তারেক আমিন এ উদ্যোগকে ঐতিহাসিক মাইল ফলক বলে অভিহিত করেছেন। তিনি বলেন, এটি কেবল একটি প্রযুক্তি নয়, এটি আমাদের সংস্কৃতি ও মূল্যবোধের প্রতিফলন। অ্যাপটি কেবল সৌদির নিজস্ব প্রতিভার হাতে গড়া, যেখানে নারী পুরুষ সমানভাবে কাজ করেছেন। এটি ইসলামিক মূল্যবোধের আলোয় ঐতিহ্যের সুরে মুসলিমদের পরিচয়কে জাগিয়ে তুলবে। হুমায়ুন চ্যাট অ্যালাম মডেলের ওপর নির্মিত, যা বিশ্বের বৃহত্তম আরবি ডেটাসেট প্রশিক্ষিত। এই ডেটাসেটে ইসলামিক সংস্কৃতি, মধ্যপ্রাচ্যের ঐতিহ্য ও স্থানীয় মূল্যবোধের গভীর ছাপ রয়েছে। উদাহরণস্বরূপ, অ্যাপটিতে কেউ যদি ইসলামিক বিষয়ে প্রশ্ন করে, তাহলে তার সব জবাব দেবে কোরআন ও হাদিসের আলোকে। অ্যাপটি পশ্চিমা চ্যাটবট যেমন চ্যাটজিপিটি, গুগল জেমিনি বা চীনের ডিপসিকের মতো নয়, যারা মূলত ইংরেজি ডেটাসেটে প্রশিক্ষিত। হুমায়ুন চ্যাট আরবি ভাষায় গভীর ও সূক্ষ্ম বিষয়ের উপর উত্তর দিতে পারে। Saudi Data and Artificial Intelligence Authority S D I A যে মডেল গ্রহণ করেছে তা আগে আইবিএম এর ওয়াটসন এক্স প্ল্যাটফর্মে ব্যবহৃত হয়েছিল। কোম্পানিটি সৌদি পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডের মালিকানাধীন, যা দুই হাজার ত্রিশ সালের মধ্যে এক দশমিক নয় গিগাওয়াটের ডেটা সেন্টার করার পরিকল্পনা করেছে। এই উদ্যোগে এনভিডিয়া ও অ্যাডভান্স মাইক্রো ডিভাইসের মতো প্রযুক্তি জায়ান্টদের সমর্থন রয়েছে। প্রকল্পটি সৌদি আরব ভিশন দুই হাজার তিরিশের একটি অংশ, যা তেলের উপর নির্ভরতা কমিয়ে প্রযুক্তি ও উদ্ভাবনের ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখে।